এখন আমি যখন অফিস থেকে বের হচ্ছি তখন ঘড়িতে সময় 7:56। আমি এই ভিডিওটা হঠাৎ করেই করতেছি। আজকে ফেসবুকে একটা ভিডিও দেখতেছিলাম, দেখতে দেখতে মনে হইল যে এই বিষয়টা নিয়ে আমার একটু কথা বলা উচিত, মানে রিয়েলিটি সম্পর্কে একটু ধারণা দেওয়া উচিত কিছু কিছু লোকেদের, যার কারণে ভিডিওটা অন করা। আমি একটু বলি, আমরা যারা অফিস করি বা কর্পোরেট জব করি তারা কিন্তু আমরা আসি হচ্ছে সকাল 8টা 9টা, আমি সাধারণত 9টা 9:30 10টার দিকে আসি, যারা আমার ভিডিও দেখে তারা জানে। অ্যান্ড আমি বের হয়ে এরকম 7:30 8টা এরকম দিকে বের হয়ে যাই। আমরা এই যে অফিসের টাইমটুকুতে কি করি এটা কিন্তু মানে আর কি সবাই জানে না, বিশেষ করে মেয়েরা যারা বাড়ি থাকে এরা কিন্তু জানে না যে আমরা এই অফিস টাইমটুকুতে কি করি এবং কি ধরনের কাজ করা লাগে এবং কি ধরনের সাফার আমাদের করা লাগে এই জিনিসটা নিয়ে। যাই হোক, এটা বিষয়ে পরে বলতেছি। আমি ফেসবুকে যে ভিডিওটা দেখলাম সেটা সম্পর্কে বলি। একজন ভাইয়া হচ্ছে ইন্টারভিউ নিচ্ছে এবং মেয়েদের জিজ্ঞাসা করতেছে যে আপনি যদি বিয়ে করতে চান তাহলে আপনার হাজব্যান্ডের কত টাকা মান্থলি ইনকাম বা মান্থলি স্যালারি হওয়া দরকার, মানে লাগবে আপনাকে বিয়ে করতে গেলে। তো অনেকে বলতেছে 1 লাখ টাকা, কেউ 2 লাখ টাকা, মানে 6 ডিজিটের নিচে কিন্তু বলতেছে না, ঠিক আছে? সবার 1 লাখ টাকা লাগবে, 2 লাখ টাকা লাগবে এরকম বলতেছে। তো আপু আপনাদের একটু ধারণা দেই, আপনারা যেটা বলতেছেন না যে 1 লাখ টাকা ইনকাম করা লাগবে একটা ছেলেকে, তারপরে যে আপনি সেই ছেলেকে বিয়ে করবেন, তাইলে আপু আপনার জীবনে কোনোদিন বিয়ে হবে না, বুঝছেন? কেন আমি বলতেছি? আমি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। আমার ডিপ্লোমা করতে কয় বছর লাগছে? 12 আর 4, 16 বছর লাগছে ডিপ্লোমা করতে। অ্যান্ড ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করে আমরা চাকরি পাই হচ্ছে 8,000 টাকা বেতনের। এবং যদি সে বিএসসি না করে তাহলে তার বেতন সর্বসাকুল্যে যায় 30,000 টাকা সাধারণত। কিছু কিছু মানুষের ক্ষেত্রে আবার এক্সেপশনাল বাড়ে। তো এই 30,000 টাকা বেতন নিয়ে আসতে যায় আমাদের বয়স হয়ে যায় 28-29। আর যদি কেউ বিএসসি করে হয়তোবা তার বেতন 10 বছর বা 12 বছর পরে লাখ টাকার উপরে যায়। তো অন্যান্য যারা আছে, যারা জেনারেল থেকে বের হয় ইন্টার বা অনার্স পাশ করে, ভাই এদের বেতন 15,000 টাকাও হয় না। ইঞ্জিনিয়ারিং সেক্টরে তো একটু দাম আছে, কিন্তু জেনারেলের থেকে যারা বের হয় এদের অবস্থা দারুণ খারাপ। যখন এদের জিজ্ঞাসা করবেন কি ব্যাপার ভাই বিয়ে শাদী করবা না, তখন বলা হয় যে বিয়ে তো করবো, বউরে নিয়ে এসে কি খাওয়াবো। তো অনেকে বলে না বউ কি রাক্ষস নাকি যে তারে নিয়ে এসে মেলা কিছু খাওয়াইতে হবে যার জন্য তুমি বিয়ে করবা না। এই ইন্টারভিউ দেখার পরে আমার মনে হয় যে আসলে কিছু কিছু মেয়ে রাক্ষস আছে যারা আসলে খাওয়ার জন্যই বিয়েটা করে। তো এই সকল ভিডিও দেখার পরে যারা বিয়ে করে নাই এদের আসলে জানে ভয় হয়ে যাওয়া উচিত যে ভাই বিয়ে করতে গেলে 1 লাখ টাকা বেতনের চাকরি হওয়া লাগবে। এই যদি কাহিনী হইতো আপু, তাইলে হচ্ছে Bangladesh এর 70% ছেলেরা হচ্ছে বিয়ে করতে পারতো না।
আর আপনারা যারা বলতেছেন এই যে 1 লাখ টাকা স্যালারি হওয়া লাগবে, আসলে ওই মুশফিকুর রহিমের মতো বলা লাগবে না যে আপনারা একটু আয়নায় দেখেন, আপনাদের নিজেদেরকে দেখেন, দেখা তারপরে বলেন। যদিও বডি শেমিং করা আসলে ভালো না, চেহারা ছবি নিয়ে মানুষের কথা বলা ভালো না, তারপরও আপনাদের যেই কথাবার্তা শুনলাম না, তারপরে মনে হইল যে আপনাদের এটা বলা উচিত। একটা মেয়ে যদি 20,000 টাকাও ইনকাম করে কোনো একটা টাইমে বা 10,000 টাকা ইনকাম করে, তাহলেই সে টাকার মর্মটা বুঝবে। যারা এই যে বলে না 1 লাখ টাকা 1.5 লাখ টাকা, এরা জীবনে কোনো দিন ভাই 1 লাখ টাকা একসাথে হাতে দেখে নাই। বিশ্বাস করেন, বিলিভ অর not, এরা জীবনে কখনো 1 লাখ টাকা হাতে নিয়ে দেখে নাই। এই জন্য এদের মনে করেন যে ওই 1 লাখ টাকার উপরে নেশা। যারা ইনকাম করে দেখছে তারাই জানে যে এই টাকাটা ইনকাম করতে ভাই কতটুকু সাফার করা লাগে, কতটুকু কষ্ট করা লাগে। ভাই 8,000 টাকায় মানুষের সংসার চলে, আবার মানুষের সংসার 2 লাখ টাকায় চলে না। আসলে সংসার করাটা হচ্ছে জানতে হয়। যদি আপনি সংসার না করতে জানেন তাহলে আপনার কাছে যদি কোটি কোটি টাকাও থাকে তাহলেও আপনার জীবনে শান্তি থাকবে না। আমি একটা কথা বলি না মাঝে মাঝে যে টাকা দিয়ে সুখ কেনা যায় না, কিন্তু সুখে থাকা যায়, এটা সত্যি কথা। কিন্তু আপনি যদি সেই সুখে থাকার উপায়টাই না জানেন তাহলে আপনি সুখে থাকবেন কি করে? সেটা আপনি যত টাকা ইনকাম করেন না কেন। এখন ওই আপুদের একটু বলতে চাই, আপু আপনারা যদি এরকম 1 লাখ টাকার আশায় বসে থাকেন আসলে বিয়ে করার জন্য, বিশ্বাস করেন আপনারা বলতেছেন না যে ছেলে লাগবে, আপনি ছেলে পাবেন না, আপনি আঙ্কেল পাবেন, কাকু পাবেন, দাদা পাবেন, যারা আপনাকে 1 লাখ টাকা মানে মাসে দিতে পারবে। কিন্তু ছেলে যদি চান না, আপনাকে ওই 20,000 টাকায় সুখে থাকতে হবে। যদি 20,000 টাকায় আপনাদের চলে তাইলে বইলেন, ঠিক আছে, তাইলে হয়তো বা আপনাদের বিয়ে হইলেও হইতে পারে। এখনকার সমাজে বেশিরভাগ ডিভোর্স কী কারণে হয় জানেন? বেশিরভাগ কারণ যেটা হয়, বিশেষ করে এই জেনারেশনে দেখা যাচ্ছে যেটা, যে একটা সময় পরে যে দুইজনের ভালো লাগে না দুইজনের, এর জন্য তারা সেপারেট হয়ে যায়। এটারে বলে আবার কি জানেন, যে সম্মান দেখায় আলাদা হয়ে যাওয়া। This is not true man. আপনারা শুধু টাকা দেখে আসছেন, বিয়ে করছেন, অ্যান্ড যখন তার টাকা শেষ হয়ে গেছে তখন সম্মান দেখায় সরে যাচ্ছেন। এইটাই হইতেছে মূল কাহিনী। তো এইরকম যারা করতেছেন, এতে আমি ছেলেদেরও দোষ দিব, ঠিক আছে, যে যখন তোমরা বিয়ে করো তখন তোমরা এরকম মেয়ে বিয়ে করো যে মেয়েটা আসলে টাকার পিছনে দৌড়ায়। তো এরকম মেয়ে বিয়ে না করাটাই ভালো। যারা আসলে সংসার করতে চায় তাদেরকে বিয়ে করাটাই আসলে উচিত। আপনি যদি একটা ছেলের স্ট্রাগল না দেখেন যে সে কত কষ্ট করে এই পর্যন্ত আসছে, তাহলে আপনি তার সাথে সংসার করতে পারবেন না। সাকসেসফুল মানুষ তো সবাই হয়, কিন্তু সেই সাকসেসফুল মানুষটার পিছনে যদি আপনার হাত না থাকে, আপনার অবদান না থাকে, তাহলে ফিউচারে ওই সংসার আপনার সংসার হবে না। যে সাকসেসফুল মানুষকে বিয়ে করবে, এই সাকসেসফুল মানুষ আপনাকে কখনো দাম দিবে না, বুঝছেন? কিন্তু আপনি যেই মানুষটার পিছনে স্ট্রাগল করে তাকে সাকসেস বানাবেন, সেই মানুষটাই আপনাকে কিন্তু দাম দিবে। কিন্তু আপনি ওই সাকসেসফুল মানুষকে বিয়ে করবেন, সে মনে হবে তো আমি তো সাকসেসফুলই, তোমারে আমার কি দরকার, ঠিক আছে, তো তুমি হইলেও চলবে না হইলেও চলবে। যারা বলে না ছেলের ইনকাম মাসে 1 লাখ টাকা হওয়া লাগবে, আসলে তারা ছেলে পাবেন না, বুঝছেন? তারা পাবেন হচ্ছে বুইড়া কাকা।
আর এই বুড়া কাকাদেরই আপনাদের বিয়ে করা লাগবে, তাইলেই মনে করেন যে 1 লাখ পাবেন। ওইরকম খোঁজেন পাবেন, সমস্যা নেই, কিন্তু ছেলে পাবেন না। <laughs> জীবনে খালি টাকা পাবেন, কিন্তু সুখ শান্তি আর পাইতেন না। যাই হোক, কথাগুলো ওই ভিডিওটা দেখে আমার মনে হইলো যে একটু বলি আসলে যে রিয়েলিটিটা আসলে কি, একটা ছেলে যে কত কষ্ট করে ইনকাম করে আর কত যে কষ্ট হয় এই টাকার পিছনে ছুটতে গেলে। তো যদি মনে হয় এরকম, তাহলে একটুখানি টাকার পিছনে ছুটে দেখেন যে টাকাটা ইনকাম করাটা কতটা কষ্ট। তো আমি ওই সকল আপুদের উদ্দেশ্যে এই কথাটাই বলতে চাই যে যারা বিশেষ করে টাকাওয়ালা জামাই চাই, ভাই একটু রাস্তায় নামেন না, রাস্তায় নামে কিছুদিন চাকরি করেন, কিছু টাকা ইনকাম করার চেষ্টা করেন, অ্যাটলিস্ট চেষ্টা করেন, তাইলেই বুঝবেন যে টাকা ইনকাম করা কতটা কষ্ট। কষ্ট করে নিজের যোগ্যতায় টাকা ইনকাম করেন, তাইলেই বুঝবেন যে টাকার মর্মটা আসলে কতখানি। তখন আর ওই টাকাওয়ালা জামাই খুঁজবেন না, তখন কি খুঁজবেন জানেন? যে জীবনে ভালো একটা মানুষ আসুক, যে মানুষটা আমাকে ভালোবাসবে এবং আমাকে ভালো রাখবে, ঠিক আছে? আর তার পাশাপাশি স্ট্রাগল করার চেষ্টা করেন, নিজের সংসার নিজেই করতে পারবেন। আর যদি টাকাওয়ালা চান তাইলে আর সমস্যা কি, <laughs> বুড়া কাকু তো অ্যাভেলেবেল আছেই, করে ফেলেন, সমস্যা নাই। যাই হোক, এই কথাগুলো আসলে সব মেয়েদের উদ্দেশ্যে বলতেছি না যে সব মেয়ে এরকম, এইটা না। কিছু কিছু মেয়ে যারা আসলে এরকম জিনিসটা চায় তাদের উদ্দেশ্যে এই কথাগুলো। যদি কারো খারাপ লেগে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অ্যান্ড আমরা স্ট্রাগল করি তো এর জন্য আমরা জানি যে আসলে টাকার চাহিদাটা কতটুকু অ্যান্ড টাকা মানুষের কতটুকু প্রয়োজন এবং কতটা প্রয়োজন। যার জন্য এই কথাগুলো শুনলেও মানে নিজের কাছেই খারাপ লাগে যে মানুষ এখনও এরকম চাইতেছে, কতটা expectation. তো এরকম expectation রাখেন না। <laughs> এরকম expectation যদি রাখতে চান তাহলে আসলে ছেলেদের বিয়ে করার কোনো উপায় থাকবে না, ছেলেরা আসলে বিয়ে করতেই পারবে না, এরা সারা জীবন চিরকুমার হয়ে থাকতে হবে, কারণ টাকাটা ইনকাম করা এতটা সোজা না। যাই হোক, এই ভিডিওটা এইখানেই শেষ করে দিচ্ছি। কার কি মতামত অবশ্যই আমাকে একটু জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন আমার জন্য, আমার কপালে যেন এরকম <laughs> কোনো পিস না জোটে, তাইলে আমার জীবন হচ্ছে জাহান্নাম বানাই দিবে। অ্যান্ড আমিও দোয়া করি তাদের জন্য যারা এখনও বিয়ে করেন নাই অ্যান্ড যারা বিয়ে করবেন করবেন চিন্তা করতেছেন, তাদের কপালেও যেন এই ধরনের কোনো জিনিস না জোটে। <laughs> আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।